নমস্কার বন্ধুরা, আজকে আমি মটরশুঁটি নিয়েছি আর ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটাকে আমি একটি রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলার ডাল আর মটরশুঁটি দিয়ে আজকে একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো। আর এই রেসিপিটা দারুণ লাগে, খুব ভালো লাগবে। অবশ্যই পুরো ভিডিওটাই দেখবেন আমি কি বানাই। প্রথম কাজ হলো মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নেওয়া। আর মটরশুঁটিগুলো কি সুন্দর নরম নরম, এইরকম মটরশুঁটি হলে ভালো হয়। একটু পাকলো ধরনের মটরশুঁটি নিলে সেগুলো একটু কম দামে পাওয়া যায়, আর সেগুলো এমনি খেতে ভালো লাগে না। আর এই রেসিপিটা সেই পাকলো মটরশুঁটি দিয়ে বানালে খুব সুন্দর লাগবে। এখন সব মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার ছোলার ডালগুলো ভালো করে ধুয়ে ছেঁকে নিচ্ছি। ছোলার ডালগুলো একটি রাত্রি ভিজিয়ে রেখেছিলাম বলে ডালগুলো কি সুন্দর ফুলে গেছে, বড় বড় হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে ছেঁকে নিচ্ছি। এবার আমি মটরশুঁটি আর ছোলার ডালগুলো বেটে নেব। মটরশুঁটি ছোলার ডাল একসঙ্গে বেটে নিচ্ছি। এখন কলাইশুঁটি আর ছোলার ডাল একসঙ্গে ভালো করে বেটে নিয়েছি। এর মধ্যে আমি আদা আর কাঁচা লঙ্কা দেবো, এখন সেটা বেটে নিচ্ছি। এখন আদা কাঁচা লঙ্কা বাটাটা কলাই বাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই কলাই বাটার মধ্যে কিছু আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এটা নিরামিষ বানাবো, তাই আমি পেঁয়াজটা দিলাম না, আপনারা পেঁয়াজও দিতে পারেন। এই যে উপকরণগুলো আমি দিয়েছি সব একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে করে একটু ভালো করে ফেটে নিচ্ছি। এখন কলাই বাটাটা একটু ভালো করে ফেটে নিয়েছি। এবার এটাকে এখন রেখে দিচ্ছি।
উনুনটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। গরম কড়ার মধ্যে এখন তেলটা দিয়ে দিচ্ছি। কড়াই তেলটা দেওয়ার আগে কড়াটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। এখন গরম কড়ার মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেবো না, অল্প করেই দেবো। এবার ওর মধ্যে অল্প অল্প করে কলাই বাটাটা দিয়ে দিচ্ছি এইভাবে করে। এই রেসিপিতে বেশি তেল লাগে না, অল্প করে দিলে কিন্তু তাই কিন্তু খুব ভালো লাগে। এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। কলাই বাটাগুলোকে একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন বেশ একটু শক্ত শক্ত হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আবার কিছুটা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে করে এই কলাই বাটাগুলো ভেজে খাবেন, খুব সুন্দর লাগে গরম ভাতের সঙ্গে। কলাই বাটাগুলো যখন ভাজবেন তখন উনানের আঁচটা একটু মিডিয়াম রাখতে হবে, না হলে এগুলো পুড়ে যেতে পারে। এগুলোকেও উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এখন একটু শক্ত শক্ত হয়ে গেছে আর ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এখন সব কলাই বাটাগুলো ভাজা হয়ে গেছে। আর ভেতরটা দেখুন কেমন ভাজা হয়েছে, ভেতর পর্যন্ত কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। দেখুন, পাকা মটরশুঁটি বাড়ির কিন্তু কেউ খেতে চায় না। আর পাকা মটরশুঁটিকে এইভাবে করে বেটে ছোলার ডাল না থাকে বেসন দিয়ে ভেজে দিলে তারা কিন্তু মজা করে খাবে। আর এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই ভিডিওটা শেষ করছি।